আমি যখন ছোটোবেলা থাকি তখন আমি ক্রিকেট খেলতে খুব ভালোবাসতাম, গ্রামে অনেক ভালো ক্রিকেট খেলতাম।
এই বছর আন্ডার ফোরটিন যে ঢাকা ডিভিশনাল যে খেলা, ঢাকা ডিভিশন সাউথের যে আমাদের খেলা ছিল ফরিদপুরে, ফরিদপুরের চারটা টিমের মধ্যে ও তৃতীয় স্কোরার, ব্যাটিংয়ে তৃতীয় স্কোরার হয়। তারপরে ও ডিভিশনাল ক্যাম্পে কল পায়।
আমি ক্রিকেটারদের মধ্যে আমি বিশেষ করে তামিম ইকবালকে ফলো করি, কারণ তার ব্যাটিং কি বাংলাদেশের মধ্যে সে সেরা ওপেনার।
তামিমের বেসিক বাম হাতে ব্যাটিং করে অনেক ভালো। আমি আশা করি ও ভবিষ্যতে জাতীয় দলে খেলবে।